আব্দুল্লাহ বিন হুজাফা জবাব দিয়েছিল, হে রোম সম্রাট, বোকার স্বর্গে বসবাস করতেছো, তুমি ধারণা করেছো আমি আব্দুল্লাহ বিন হুজাফা মৃত্যুর ভয়ে কান্না করতেছি, কিন্তু না, আমি মৃত্যুর ভয়ে কান্না করতেছি না, বরং আমি তো আমার মালিকের কাছে চোখের পানি বিসর্জন দিয়ে এই আবদার, এই ফরিয়াদ করতেছি যে আল্লাহ, তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুজাইফাকে পরীক্ষা করবা আর জীবন দিয়েছো মাত্র একটা, তোমার বান্দা আব্দুল্লাহ বিনকে হুজাফা পরীক্ষা করবা আর জীবন দিয়েছো মাত্র একটা, তুমি এক হাজার জীবন দিতা, একটা একটা করে জীবন আল্লাহর রাস্তায় উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুজাফা দুনিয়ার মানুষকে দেখিয়ে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি। এই কথা বলার পরে আব্দুল্লাহ বিন হুজাইফা সহ তাদের সব পঞ্চাশ জনের অধিক কিংবা তার কম সাথীদেরকে আটক করা হইল। আটক করার পর এবার রোম সম্রাট বলতেছে, তোমরা যেই এক দিনের দাওয়াত দিতেছো, এক কালেমার দাওয়াত দিতেছো, এটা তোমরা ছেড়ে দাও, তোমাদেরকে আমার রাজ্যের এমন বড় বড় পদ দিব, এত এত টাকা দিব, তোমাদেরকে সুন্দর সুন্দর রমণী দিব, তোমরা কি করো, ওই এক কালেমার দাওয়াত ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছেন, এক কালেমার দাওয়াত তো ছাড়া যাবে না, তবে তোমার যা ইচ্ছা তুমি তা করতে পারো। তো রোম সম্রাট এবার তাদেরকে জেলখানার ভিতরে রাখলেন। জেলখানায় রাখার পরে দেখে যে কোনো পরিবর্তন নাই। এরপরে খাবার বন্ধ করে দিলেন, খাবার নাই, ডাক্তার নিযুক্ত করে দিছে, তারা বারবার পার্সগুলো মাপতেছে যে কোন সময় চলে যাইব ওই সময় খাবার দেওয়া হবে। তো যখন দেখলো অবস্থা একেবারে খারাপ, তখন ডাক্তাররা বললো এখন খাবার দাও। বললো ঠিক আছে এখন খাবার দিব, তাও কি খাবার দিব? মুসলমানদের জন্য যেইটা হারাম ওইটা দিব, শুকরের গোস্ত আর মদ, শুকরের গোস্ত আর মদ, এগুলো দিছে খাও। আব্দুল্লাহ বিন হুজাফা বলতেছে না, এগুলো খাওয়া সম্ভব না, যদি না খেয়ে জীবন চলে যায় চলে যাক, কিন্তু এগুলো খাওয়া যাবে না। এরপরে যখন এত কাজ হলো না, খাবার দিয়েও তাকে বুঝাইতে পারল না, শাস্তি দিয়েও বুঝাইতে পারল না, তখন পরিকল্পনা করলো সর্বশেষ এবং ফাইনাল, এতে যদি হয় তো হবে, না হয় দুনিয়া থেকে বিদায় করে দিবে।
রাজ্যের সবাইকে ডাকা হলো, তাদের পঞ্চাশ জনকেও ডাকা হলো। ডাকার পরে যখন দেখলেন রাজ্যের সব মানুষ চলে আসছে, পঞ্চাশ জনকেও আনা হয়ে গেছে, প্রকাশ্যে বিচার হবে। তো রোম সম্রাটের বাদশা বলতেছে, রোম সম্রাট বলতেছে, তোমরা একটা কাজ করো, এদেরকে যেমনে তেমনে মারবো না, এদেরকে অনেক ভয়ঙ্কর ভাবে মৃত্যু দিব। কিভাবে মৃত্যু দিবেন? বলে তোমরা বড় একটা আগুন জ্বালাও, ওই আগুনের ভিতরে বড় একটা পাতিলা বসাও, ডেক বসাও, ওই ডেগের ভিতরে পানি দাও, এই পরিমাণ বড় ডেক বসাও যাতে ওই ডেগের ভিতরে একটা মানুষ পড়লে যাতে মানুষটা ডুবে যায়। কথা মতো ডেক সাজানো হলো, বড় বড় ডেকের আয়োজন করা হলো, এদেরকে গরম পানি দেওয়া হলো, পানি ফুটানো হলো, পানি ফুটতেছে। কথা হলো যে মানবে সে বাঁচবে, আর যে মানবে না সে ওই আগুনের ওই গরম ফুটন্ত পানির ভিতরে পড়তে হবে। আবারও রোম সম্রাট বলল যে এখনো সময় আছে, ভেবেচিন্তে দেখো যে তুমি আমার শর্তগুলোতে রাজি হবে নাকি এই ফুটন্ত পানির ভিতরে পড়ে ঝসে যাবে, মরে যাবে। আব্দুল্লাহ বিন হুজাফা কোনো কথা বলে না, চুপ। রোম সম্রাট এবার আব্দুল্লাহ বিন হুজাফার পাশে থাকা একজন ব্যক্তিকে নিয়ে গেল, বলল দাও তাকে পানির ভিতরে ফেলাও। ওই সাথীকে নিয়ে যাওয়ার পরে পানির ভিতরে যখন ফেলা হলো, ফুটন্ত পানির ভিতরে পড়ার সাথে সাথে পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, দেহের অস্তিত্ব পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখাও যাচ্ছে না। এবার বলতেছে, এবার আব্দুল্লাহ বিন হুজাফাকে ধরো, এবার আব্দুল্লাহ বিন হুজাফাকে ধরো। এবার রোম সম্রাটের সৈন্যরা আব্দুল্লাহ বিন হুজাফাকে ধরলেন। ধরার পরে আব্দুল্লাহ বিন হুজাফাকে নিয়ে যাইতেছে, আর আব্দুল্লাহ বিন হুজাফা আসমানের দিকে তাকাইয়া কান্না করতেছেন। রোম সম্রাট দূর থেকে দেখলো আব্দুল্লাহ বিন হুজাফা হয়তো ভয়ের কারণে কান্না করতেছে, কারণ কিছুক্ষণ আগেই একটা লোককে এইভাবে দুনিয়া থেকে বিদায় নিতে দেখছে, হয়তো সেই ভয় করতেছে। রোম সম্রাট ডাক দিল, তাকে এই ফুটন্ত পানির ভিতরে ছেড়ে দেওয়া হলো, সাথে সাথে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এইটা তো আব্দুল্লাহ বিন হুজাফা দেখতে পারছে। এখন আব্দুল্লাহ বিন হুজাফা বলতেছে, যে এখন আব্দুল্লাহ বিন হুজাফাকে ধরো, তাকে নিয়ে যাও। আব্দুল্লাহ বিন হুজাফাকে ধরা হলো, নিয়ে যাইতেছে। সে আসমানের দিকে তাকাইতেছে আর কান্না করতেছে। দূর থেকে রোম সম্রাট দেখে বলল, হয়তো আব্দুল্লাহ বিন হুজাফা ভয় পাইছে, মৃত্যুকে ভয় পাইছে, বিদায় হয়তো কান্না করতেছে। আব্দুল্লাহ বিন হুজাফাকে ডাক দিল সৈন্যদেরকে, থামো, হে আব্দুল্লাহ বিন হুজাফা, বুঝতে পারছি যে তুমি ওই ফুটন্ত পানিতে পড়ে দুনিয়া থেকে চলে যাবে, এজন্য তুমি মৃত্যুর ভয়ে কান্না করতেছো। এখনো তোমার কাছে সুযোগ আছে, তুমি যদি এখনো ফিরে আসো তাহলে তোমাকে আমরা আর মারবো না। তোমাকে যেই অফারগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রত্যেকটা তোমাকে দেওয়া হবে। আব্দুল্লাহ বিন হুজাফা তখন যেই জবাব দিয়েছিল, এই জবাব আজকে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। এ জবাব আজকে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। যদি আমাদের পক্ষে দেওয়া সম্ভব হতো তাহলে দিন এবং এলায়ে কালিমাতিল্লাহ, আল্লাহর দিনকে আমাদের মাধ্যমেই বুলন্দিত করা হতো, কিন্তু হয় নাই। বিধায় আমাদের ওই জবাব দেওয়ার সাধ্য নাই। আব্দুল্লাহ বিন হুজাফা জবাব দিয়েছিল, হে রোম সম্রাট, বোকার স্বর্গে বসবাস করতেছো, তুমি ধারণা করেছো আমি আব্দুল্লাহ বিন হুজাফা মৃত্যুর ভয়ে কান্না করতেছি, কিন্তু না, আমি মৃত্যুর ভয়ে কান্না করতেছি না, বরং আমি তো আমার মালিকের কাছে চোখের পানি বিসর্জন দিয়ে এই আবদার, এই ফরিয়াদ করতেছি যে আল্লাহ, তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুজাইফাকে পরীক্ষা করবা, আর জীবন দিয়েছো মাত্র একটা। তোমার বান্দা আব্দুল্লাহ বিনকে হুজাফা পরীক্ষা করবা, আর জীবন দিয়েছো মাত্র একটা। তুমি এক হাজার জীবন দিতা, একটা একটা করে জীবন আল্লাহর রাস্তায় উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুজাফা দুনিয়ার মানুষকে দেখিয়ে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি। এই জবাব দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এখন নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসে গেছে। বাদশার অন্তরের ভিতরে ভয় ঢুকে গেছে, এ তো মানুষ হতে পারে না, কারণ যার শরীরে রক্ত আছে মানুষ, সে তো জীবনে মৃত্যুকে সামনে দেখে এমন কথা বলতে পারে না। একে যদি আমি মারি তাহলে আমার বংশ নির্বংশ হয়ে যাবে, আমার বংশ ধ্বংস হয়ে যাবে। এবার বলতেছে কি করা যায়, নিজের একটা প্রেস্টিজের ব্যাপার আছে।
এখন সিদ্ধান্ত নিল, যদি আব্দুল্লাহ বিন হুজাফা তার কপালের ভিতরে একটা চুমু কাটে, চুমু দেয়, তাহলে সে ছেড়ে দিবে। কত বড় গায়রতওয়ালা সাহাবী, না কাফের তুমি, তোমার চেহারা কপালে আমি চুমু দিব, এটা আমার শানে যায় না। তিনি চুমু দিতেও রাজি হন নাই। পরে সাথীদের অবস্থা দেখে তিনি চিন্তা করলেন, যাক যদি একটা চুমু দেওয়ার কারণে আমার সাথীরা বেঁচে যায় তাহলে আমি দিব। এরপরও কত বড় গায়রতওয়ালা মানুষ, সরাসরি তার কপালে চুমু দেয় নাই, বরং জামার আস্তিনকে তার কপালের উপর রাখে আস্তিনের উপরে চুমু দিছে। আশেপাশের মানুষ বলতেছে, বাদশা চুমু তো দেওয়া হয় নাই, যা দিছে তাতেই চলবে, ওরে ছেড়ে দাও। মদিনার পথে যখন ফিরলেন মক্কার দিকে, তখন রসুল একটা দল পাঠাইলেন ওমরকে আলীকে সহ, যাও আব্দুল্লাহ বিন হুজাফাকে আগায় নিয়ে আসো, কারণ সে আজকে যেই কাজ করছে, আজকে যেই কাজ করছে সেই কাজটা হলো সবচাইতে ইমানের সবচাইতে বড় পরীক্ষায় আজকে সে পাশ করছে। কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন বাতিল, জালেম শাসকের সামনে হক কথা সঠিক কথা বলাটাই হলো সবচেয়ে বড় জিহাদ। তো সেই কাজটা করছে। রোম সম্রাট, বিশাল বড় এক রাজ্যের রাজা, তার সামনে সে কালেমার কথা বলছে, একটু ভয় পাই নাই।